মায় থাকলে যে কতটা শান্তি। এই রুটি মায় প্রতিদিন সকালবেলা নাস্তা বানাইতো। অবশ্য মা একটু রুটিটা বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। মায় যখন আমার কাছে ছিল তখন দেখা যায় প্রতিদিন সকালবেলায় আটার কাই করে দিত, আর আমি বৈশা রুটি বানাইতাম, মায় বৈশা ভাজতো। অন্যরকম একটা মানে আইট পাইতাম নাস্তা বানানোর জন্য। আর মায়ে যাওয়ার পরে তেমন একটা নাস্তাই বানানো হয় না, কারণ নানান কাজে ব্যস্ত থাকি। আর বেশিরভাগ কাজ এই থাকে আমার টেইলারি কাজ, সাথে থাকে টেইলারি শেখানো, স্টুডেন্টরা এসে বসে থাকে। নাস্তা যদি বানাইতে যাই তাহলে দেখা যায় যে অন্যান্য রান্না বাড়া করতে গেলে আমার দেরি হয়ে যায়। সব কিছু মিলাইয়া নাস্তা আর বানানো হয় না। এজন্য দেখা যায় ছেলেমেয়েরা মাঝে মধ্যে কোনো কিছু বলেও না, কিন্তু আমি বুঝতে পারি যে সকালবেলা হয়তো একটু পরাটা কিংবা আলাদা টাইপের একটু ভাজি কিংবা ভর্তা কোনো আইটেম থাকলে বাচ্চারা অনেক খুশি হয়। কিন্তু কিছু করার নাই, কারণ যেহেতু আমার অনেক কাজের চাপ থাকে, এই জন্য যখন যেভাবে পারি সেইভাবেই সামলাই নিই। আজকে সকালবেলা উঠেই মেয়েটারে বললাম যে আম্মু আমি রুটির কাই করে দিই, তুমি কি আমার একটু বানাই দিতে পারবা? ও বলল হ্যাঁ আম্মু বানাই দিতে পারবো। তাড়াতাড়ি কইরা বেগুনটারে কুচাইয়া তারপর ভাজি বসাই দেই, একসাথে দুপুরের রান্নাটাও শেষ করে ফেলামু। পাশাপাশি অন্য ক্লাস শুরু হয়ে যায় মোবাইলে, সেই ক্লাসটাও আমি করি। অনেক কষ্ট হয় মাঝে মধ্যে একেবারে মিউট কইরা রাইখা তারপরে অন্য কাজ করি হাতের। সব কিছু মিলাইয়া সকালবেলাটা আমার এত কষ্ট হয়, দেখা যায় রান্না করতে হয়, তার পাশাপাশি দুপুরে রান্না বাড়াটাও সামলাইতে হয়, সকালের নাস্তা দিই আর ভাতেই খাওয়াই, এগুলোও সামলাইতে হয়। রান্না শেষ করতে না করতে দেখা যায় যে এই স্টুডেন্ট চলে আসে কাজ শেখার জন্য কিংবা পড়ার জন্য। তো সব কিছু মিলাইয়া এত তাড়াহুড়া থাকে প্রত্যেকটা দিন। এই রান্না বাড়ার কাজ নিয়ে যে এত প্যারা। আবার যদি রান্না না করি তাহলে দেখা যায় যে দুপুরের টাইম হইলে গ্যাস একেবারেই কমে যায়, কি খাবো সেই চিন্তা। বাচ্চাদেরকে তো টাইম মতো খাওয়াইতেই হইবে। সব কিছু মিলাইয়া একটা হযবরল অবস্থা। যাই হোক, তারপরও সময় এবং টাইম দোনোটাই ম্যানেজ করার চেষ্টা করি, কারণ টাইম মতো এই কাজ শেষ করার সব সময় চেষ্টা করি। এই জন্য শরীরটা একটু খারাপ হইলেও একেবারে খাটে শুয়ে থাকি না, উইঠা কাজ করার চেষ্টা করি, কারণ সময় যদি চলে যায় তাহলে আমি সেই কাজগুলো আমার এলোমেলো হয়ে যাবে কিংবা কাজ করতে দেরি হইবে। দেখা যায় বাচ্চারা কোচিংয়ে কিংবা মাদ্রাসায় যাইতে তাদের দেরি হয়ে যাইবে, সব কিছু মিলাইয়া একটা টেনশন কাজ করে। আর মেয়েরা যখন ছেলেমেয়েরা হাতে হাতে একটু আমাকে সাহায্য করে তখন কতই না ভালো লাগে। মনে হয় আজকে মেয়েটা রুটি বানাইতেছে, আমার কেন যেন মায়ের কথা বেশি মনে পড়তেছে। মায় সব কিছুতেই খুব সুন্দর করে সামলাই নিতে পারে। আমিও সব সময় সব কিছু একার হাতে সামলানোর চেষ্টা করি। যখন একাত্র সংসারে ছিলাম তখনও কারো উপরে বলতাম না যে আমি এই জিনিসটা পারি না, আমাকে হেল্প করো কিংবা সাহায্য করো। নিজে যতক্ষণ পারতাম ততক্ষণই করার চেষ্টা করতাম। আমার কেন যেন মনে হয় যে নিজের কাজগুলা কারোর মাধ্যমে করাইলে কিংবা কাউকে যদি বইলা করাই তাহলে হয়তো তার কষ্ট হইবে, কিংবা একদিন করলে পরের দিন সে এইটা নিয়ে বিরক্ত ফিল করবে কিংবা বিরক্ত বোধ করবে। এই জিনিসগুলো আমার মধ্যে সবসময় কাজ করতো। তাই আমি সব সময় চাইতাম নিজের কষ্ট হইলেও সেই কাজটা নিজেই করার জন্য এবং নিজেই সেই কাজটা কমপ্লিট করার জন্য, যত কষ্টই আমার হোক না কেন। একার হাতে সব কিছু সামলানোর পরে বাচ্চারা যখন ছোট ছোট ছিল সেই দিনগুলোও আমি অনেক কষ্ট করে পার করছি। অবশ্য একটা মায়ের ক্ষেত্রে সবার ক্ষেত্রে এরকমটাই হয় আমি মনে করি। কিন্তু বাচ্চারা যখন ছোট থাকে তখন একা সংসার সামলানো, বাচ্চাদের সামলানো, স্কুলে নিয়ে যাওয়া, স্কুলে থেকে নিয়ে আসা অনেক কষ্ট। একটা সময় এমনও গেছে যে আমার একটা বাচ্চা একেবারে মাজায় বাঁধে রাখছি, আর একটা বাচ্চা পাশে বসাই রেখে গেছি। এরকমও দিন আমার পার হয়েছে। আজকে শুকুর আলহামদুলিল্লাহ বাচ্চারা বড় হয়েছে, ছোট ছোট হাত দিয়া একটু একটু করে সাহায্য করে, আমার কাছে কত ভালো লাগে। সমস্ত কিছুই আজকে অতীত, কিন্তু যখনই মনে পড়ে সব কথাগুলো অনেক কষ্ট হয়। মাঝে মধ্যে মনে হয় যে এরকম কি আমার বেলায় নাকি সবার বেলায় এরকমটা হয়, হ্যাঁ জানি না। তবে প্রত্যেকটা মেয়ের এই কিছু না কিছু গল্প থাকে এরকম। সবার জীবনেই যে স্মুথভাবে চলে এরকমটা কিন্তু না, প্রতিটা মেয়েরই একটা না একটা গল্প থাকে। আর আমরা মেয়ে মানুষরা এমনই যে বাপের সংসারে যখন থাকি একেবারে রাজার হালে থাকি, যখন শ্বশুরবাড়ির সংসারে আসি, স্বামীর সংসারে আসি, তখন দেখা যায় কত দায়িত্ব, কত কিছু, একটু ভুল ত্রুটি হইলে সেইটা নিয়ে কথা শোনা, আরও কত কী।
তবে হ্যাঁ, তার ভিতরেও আছে অনেকে তো নিজের মানে কর্তৃত্ব দাবি করার জন্য যত কিছুই লাগুক করুক, শাশুড়িদের কষ্ট দিক কিংবা যাই হোক, এক একটা সংসার এক এক রকমের, তার ভেতরেও মানুষের মানসিকতাটা সবচেয়ে বড় একটা বিষয়। আজকে আলুর দমটা করছি, আমার ছোট ছেলের কিংবা আমার বাচ্চাদের আলুর দম অনেক পছন্দ। নূতন আলু উঠছে, 20 টাকা কেজি আলু নিয়ে আসছে, অনেক ভালো লাগতেছে যে 20 টাকা কেজি আলু, নূতন আলু কিনতে পাওয়া যাইতেছে। যাই হোক, আজকে রুটি বানাইতেছে মেয়ে এবং রুটি ভাজতে আছি আমি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। সাথে আলুর দম দিয়া এই রুটি খাওয়া হইবে, অনেক ভালো লাগবে। যারা আলুর দম দিয়ে এইভাবে করে রুটি বানাইয়া এখনও খাইয়া ট্রাই করেন নাই, অবশ্যই একদিন হইলেও ট্রাই করবেন, আসলে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আমি মাঝে মধ্যে আলুর সিজনে নূতন আলুগুলো উঠলেই আমি আলুর দম তৈরি করি। বাচ্চাদের অনেক পছন্দ এবং ওরা অনেক ভালো লাগে, মানে ওরা খায়, আমার কাছেও বানাইতে ভালো লাগে। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমার মাও এইভাবে নূতন আলু উঠলে আলুর দম বানাইতো। তো সব কিছু মিলাইয়া আজকে আমি মানে বাচ্চাদেরকে নাস্তা বানাই দিলাম এবং একটু সময় হাতে নিয়েই সমস্ত কাজ সামলাইলাম। একসাথে এক প্লেটে সবাই নাস্তা খাইতে বসে পড়লাম। আজকে কেন যেন আমার গলাটা একেবারে কথা বলতে পারতেছি না, বসে যাইতেছে। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।